আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার। আপনারা এটা আপনার যে আশিক টাওয়ার না ভাইয়া?
এটা হলো আপনার চকবাজার শাহী মসজিদ।
চকবাজার শাহী মসজিদের সামনে ভাইদের শপ। আপনারা এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হোলসেল মার্কেট। এটা হচ্ছে এখানে দেশি বিদেশি সকল প্রকার ব্রা, পেন্টি, সেমিস, টুপি, ক্যাপ, জায়নামাজ ইত্যাদি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো ভাইয়াদের হোলসেল শোরুম, হোলসেল দোকান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি কোনো ভাইয়ের যদি প্রয়োজন হলে অবশ্যই ভাইয়াদের শপে যোগাযোগ করবেন, ঠিক আছে? সম্পূর্ণ এটা কিন্তু হোলসেল মার্কেট।
উড়াই দেন, এটা চিহ্ন।
হ্যাঁ, আচ্ছা, পেঁপে দোকানের সামনে, পেঁপে দোকানের সামনে সামনে আপনার বম্বে সুইটসের বেকারি পেয়ে যাবেন।
পেপের দোকান উড়ান, এটা চিহ্ন।
আর এই যে হলো ভাইয়াদের শোরুমটা, ঠিক আছে? অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের ইউটিউব চ্যানেল পেজে আর পেজেও আর আপনার ইউটিউবের মধ্যে। তাহলে আসলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আল মদিনা স্টোর, ঠিক আছে? তো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তা একটা যেমন স্যাম্পল বলে দেন, এটা মানে বারো পিসের না? এটা সর্বনিম্ন কত প্রাইস আসবে আপনার?
এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট,
কত? পাঁচ পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আরও কালার আছে, আপনারা এখানে সেমিজে লেডিস সেমিজগুলো পেয়ে যাবেন। আর আপনারা তো দেখতে পাচ্ছেন কি কি এখানে আছে। অবশ্যই প্যান্টিও পাবেন আপনারা। আপনার প্যান্টি নিলে কত পিস নিতে হবে সর্বোচ্চ?
বারো পিস।
বারো পিস নিলে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।